কারে আপন করবা তুমি, কারে আপন করবা তুমি, কারে করবা পর। এই দুনিয়ার মানুষ এখন, এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর ভাইরে, বড়ই স্বার্থপর। স্বার্থের জন্য তোমায় ভাইরে, স্বার্থের জন্য তোমায় ভাইরে করবে চোখের মনি। স্বার্থ ফুরাইয়া গেলে ভাইরে, স্বার্থ ফুরাইয়া গেলে ভাইরে, তোমায় ছুঁড়ে ফেলবে তখনই ভাইরে, তোমায় ছুঁড়ে ফেলবে তখনই। কারে আপন করবা তুমি, কারে আপন করবা তুমি, কারে করবা পর। এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর ভাইরে, এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর। নিজের স্বার্থের জন্য ভাইরে, নিজের স্বার্থের জন্য ভাইরে করবে তোমায় চোখের মনি। নিজের স্বার্থ উদ্ধার হইলে, নিজের স্বার্থ উদ্ধার হইলে তোমায় ছুঁড়ে ফেলবে তখনই ভাইরে, তোমায় ছুঁড়ে ফেলবে তখনই। কারে আপন করে বাহা তুমি, কারে আপন করে বাহা তুমি, কারে করবা পর। এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর ভাইরে, এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর। ওহো ভাইরে, এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর ভাইরে, বড়ই স্বার্থপর। শুধুই বুঝে নিজের স্বার্থ, শুধুই খুঁজে নিজের স্বার্থ, অন্যের জন্য নয়, অন্যের জন্য নয়। অন্যকে ব্যবহার করে, অন্যকে ব্যবহার করে নিজে বড় হয়, নিজে বড় হয় ভাইরে, নিজেই বড় হয়। নিজের স্বার্থ উদ্ধার হইলে, নিজের নিজের স্বার্থ উদ্ধার হইলে ভাইরে, তোমায় করে দিবে পর ভাইরে। এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর ভাইরে, এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর। স্বার্থের জন্য, স্বার্থের জন্য করবে তোমায়, করবে চোখের মনি। নিজের স্বার্থ উদ্ধার হইলে তোমায় ফেলে দিবে তখনই ভাইরে, তোমায় ফেলে দিবে তখনই।